আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আমার বোন আছে, মা আছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রাণের বিবি আছে, ঠিক আছে। তো মনে হলো যে সবাই নিয়ে একটা ব্লগ করি, কারণ আজকে হলো আমরা আসছি 6 তারিখে,
মা তো मैंने तो
হ্যাঁ,
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 9 দিন।
14, 9 দিন।
আজ মঙ্গলবার।
আজকে 9 দিন চলতেছে। হ্যাঁ, তো এই
আর আমার মনে হয় আমি কালকে এলাম।
আমার মনে হচ্ছে কয়েকটা ঘন্টা আগে আমি তোমাদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসলাম।
ওর মনে মার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মেলা দিন।
একটু জোরে বলো ক্যামেরাতে শুনে।
আমার মনে হচ্ছে যে কতদিন হয়ে গেছে।
মাকে তো রাখা যাবে না।
সেম মার যেটা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে 9 বছর হয়েছে আমি আসছি। এই সেই কষ্ট থেকে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি, যে আসার পরে মানে প্রবাস জীবন,
পেলাম না और मेरा कोई जवाब नहीं है।
এটা কোনো কথা?
প্রবাস জীবন যে কত কষ্টের, মানে
बहन तुम असली प्यार से हम नहीं जानते।
এই জন্য তো আমি তোমার আনতে চাই না।
সরি, প্রবাসী।
শোন, এটা কাটিস না, এটা একটা মজা।
না না, ও তো কথায় কনসেপ্ট নষ্ট করে দিচ্ছে। তো প্রবাস জীবন যে আসলে কত কষ্টের, এটা আমি এবারে এসে ফিল করছি। এর আগে আসছি তখন ফিল করি নাই, কারণটা ছিল তখন ঢাকায় থাকতাম, দেখা যাচ্ছে বাইরের সাথে আমার মানে মেলামেশাটা খুব কম ছিল। অফিস যাইতাম, বাসায় আসতাম, ফ্যামিলির সাথে থাকতাম, জাস্ট মানে ঘরের মধ্যেই। তো এই তখন আসছিলাম, এ যাও ঘরের মধ্যে ছিলাম, একটু ঘোরাঘুরি করছি, 5-7 দিন থাকছি, চলে গেছি। মানে কখনোই মনে হয় নাই যে আসলে এই প্রবাস জীবন যে আসলে
প্রথমবার এসেছিলি 5 দিন, সেকেন্ড বার এসেছিলি 7 দিন।
5 দিন 7 দিন। প্রথমবার তো আরো থাকার কথা ছিল, কারণ ওই যে তোমার হলো বালিতে আটকায় গেছিলাম ইন্দোনেশিয়ায় আগ্নেয়গিরির জন্য,
থাকার কথা ছিল, বালিতে আটকে গেছিলি।
চোরাবালিতে
না আগ্নেয়গিরির কারণে তো আসতে পারি নাই। তো আমি মানে মার মুখের থেকে শুনতে চাইতেছি, যখন মা দেশে ছিল, তা আমিও তো তার একটা সন্তান, তার একটা মেয়ে, সেও তার সন্তান। তা আমি না কাছে ছিলাম বা যখন থাকতাম না, নিশির জন্য তোমার কেমন লাগতো মা? আমার এই জিনিসটা খুব জানার ইচ্ছা যে হ্যাঁ মানে তুমি যখন দেশে ছিলা, হ্যাঁ
নিশির জন্য বাইরে থাকতে বেশি। হ্যাঁ, শোনো, সত্যি কথা যেটা সেটা আমার একটা খারাপ লাগতো না, কারণ প্রতিদিন দুইবার কথা হতো, দেখতামই।
Oh my God.
হ্যাঁ, আর একেবারে যদি আগের মতো দিন হতো, এখন চিঠির জন্য অপেক্ষায় কবে একটা চিঠি আসবে, তখন খুব বেশি খারাপ লাগতো।
আচ্ছা,
কারণ কি, তখন একটা চিঠি আসলে গিয়ে মেয়েটার খবর পাবো। আর এখন করে এই যুগে মেয়েটাকে প্রতিদিন দুইবার দেখতেছি, কথা বলতেছি।
তোমার নেট বন্ধ করে দেওয়া লাগবে 7 দিন।
হুম।
বন্ধ তো ছিল 6 দিন।
ও নেট বন্ধের সময় কেমন লাগছিল মা, এটা তো বলতে পারো
নেট বন্ধের সময় খারাপ লাগছে তখন।
তখন তোদেরকে যে আমি কতবার করে ফোন দিছি
সেরকম।
যে আল্লাহ, আমার মেয়েটা কেমন আছে না আছে।
ভাবি।
তবে হ্যাঁ, আমার মনে সবসময় বলতো যে ভালোই আছে, তারপরেও খারাপ লাগতো যে আমি খোঁজ পাচ্ছি নি, কিভাবে খোঁজ নেব। ওর সাথে 6 দিন পরে যখন কথা হয়েছে, দেখা হলো, তখন চোখে পানি এসে গেছে যে না, আমি দেখতে পাচ্ছি, ওরও আমারও। এই নাহলে শোন,
মানে তাতে কি তোমার হলো ওই যে ফোনে দেখে স্বাদ মেটে?
মানে
অনেকদিন তো কিছুটা আমি তো আসতে পারিনি।
এটা ভালো মন্দ যখন রান্না করো তখন কেমন লাগে?
হ্যাঁ, যখন ভালো মন্দ তখন আমার তিশা রাঁধে, বুঝছো?
না না, তখন কেমন লাগে যখন তুমি খাও?
না, আমার খারাপ লাগে না, কারণ আমার মেয়ে খায় সবসময়।
মা কিন্তু অনেক শক্ত, হ্যাঁ এটা।
হ্যাঁ, কারণ সে ভালো আছে বিধায় আমার খারাপ লাগে না।
হুম,
যদি সে কষ্টে থাকতো তাহলে আমার খারাপ লাগতো যে আমার মেয়েটা কষ্টে আছে, আমি এই জিনিসটা যখন আমার ছেলে পড়াশোনা করতো বাইরে, তখন আমি একটা মাছের মাছের টুকরা খাইতেও আমি কাঁদছি, দেখতেও পারতাম না।
স্বাভাবিক। আর তখন দেখতে পারতাম না, তখন তো সিটির যুগ ছিল।
হ্যাঁ, তার জন্য ওর বাপ আমার বকা দিত যে এ কি ভাতের কষ্টে দিছি, লেখাপড়া শিখি মানুষ হবার জন্য দিছি। এখন হচ্ছে
ইস, আমি যদি এখন ছাত্র থাকতাম তাহলে হয়তো একটা উপদেষ্টার পদ আমার কপালে জুটতে পারতো।
কষ্ট লাগে না। এই
ভাবি উপদেষ্টার বউ হয়ে যেত।
অস্বাভাবিক কিছু না। না না, তো আমি তো বিয়ে করতাম না, ছাত্র তো বিয়ে করে নাই,
ও আচ্ছা, ছাত্রটা বিয়ে করতে।
না, একজনও বিয়ে করেস তো।
সে তো করছে
নাহিদ ইসলাম বিয়ে
নাই নাই।
নাহিদ আগে বিয়ে।
কেন ইয়াও তো বিয়ে করছে।
আর একটা আসিফ মাহমুদ, আসিফ বিয়ে করে ও বিয়ে করে
আসিফ না, ও তো 25 বছর বয়স মাত্র, আসিফ বিয়ে করে নাই। আর সার্জিস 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 কথা বলছে, ও তার উপদেষ্টা যায় নাই, ও তো
ওই যেটা ফর্সা কইরা সারজিৎ বিয়া করছে কালকে।
না,
গতকালকে বিয়ে করছে।
সমন্বয়ক, ও তো সমন্বয়ক, ও
হ্যাঁ,
ওই অল্প কয়েকদিন হচ্ছে বিয়ে হচ্ছে, এই কয়েকদিন,
তার উপদেষ্টা দুইজন।
গতকালকে বিয়ে করছে।
আচ্ছা যাই হোক, এই
দেখো নাই?
এই
কথার মাঝে আরেকদিকে চলে গেলাম, জাস্ট একটু মানে কথা প্রসঙ্গটা ঘোরানোর জন্য। তো নিশি তোর বল, মারটা তো শুনলাম, এবার তোরটা বল, তোরটা কেমন লাগে?
তোদের তো এক একজনের 9 বছর, এক একজনের 9 যুগ। আমার কাছে তো মনে হচ্ছে 9 ঘন্টাও হয় নাই আমি তোদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসছি। সত্যি কথা, আমার কাছে মনে হচ্ছে যে 9, মানে ভাবিদের একটা একটা করে দিন যাচ্ছে, আর আমার কাছে, কারণ আমরা জানি যে ওদের যেহেতু রিটার্ন টিকিট করা আছে, আম্মুর তো ইনশাল্লাহ যদি আল্লাহ নসিবে রাখে যদি বাড়াইতে পারি আম্মুরটা বাড়াবো, কিন্তু ভাবিদের তো যাইতে হবে, কারণ তানের স্কুল আছে, ওখানে তানজিলা আছে, তো ভাবির
স্বাভাবিক।
হ্যাঁ, আমরা তো আর এই জায়গায় তো আর আমরা সম্ভব না, আমাদের সংস্কার
দেশে কাজ আছে, হ্যাঁ ওরা তো আর বাড়াইলেও থাকা সম্ভব না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি 9-10 ঘন্টা আগে এয়ারপোর্ট থেকে ভাইয়া ভাবি আম্মু সবাইকে নিয়ে আসলাম।
এটা স্বাভাবিক।
আজকে হিসাব করে দেখতেছি আজকে বুধবার, এর আগের মঙ্গলবার দিন আসছে, আজকে 9 দিন। মানে এটা চিন্তা করেই আমার কাছে অবাক লাগতেছে, 9 দিন হয়ে গেছে, পার হয়ে গেল, কিভাবে গেল, মনে হলো আমার চোখের পলকে চলে গেল।
9টা দিন পার হয়ে গেল,
আসলে আসবো আসবো ওইটাই ভালো, মানে আসার পরে টাইম গুলো যে চলে যায়।
ভাল লাগে। হ্যাঁ, যে কোনো জিনিসই, ঈদ যেমন আসতেছে আসতেছে ঈদ চলে যায়, আর ভাল লাগে না।
চলে যায়। কারণ এই আমার মালয়েশিয়া লাইফের 9 বছরে এই প্রথম ভাবি সহ ভাইয়া আসছে, এরপরে আবার কবে আসবে, আদৌ আসা হবে কিনা মালয়েশিয়াতে আল্লাহ ভালো বলতে পারে। তবে আমার তাবিয়া আজকে বলতেছে, ফুপ্পি তুমি কিন্তু আমাকে আবার নিয়ে আসবা। আমি বললাম ঠিক আছে, তুমি যখন আরেকটু বুঝা শিখবা, আরেকটু বড় হবা, তোমাকে তখন ইনশাল্লাহ আমি আবার নিয়ে আসবো। তো ভাবিকে আমি একটা অফার দিছি, বলছি ভাবি তুমি ওদিক থেকে ইন্ডিয়া চলে যাবা, আমি এদিক থেকে যাব, বা তুমি ওদিক থেকে দুবাই Tour দিবা, আমি এখান থেকে চলে যাব। বাংলাদেশে দেখা না হইলো, অন্য জায়গায় গিয়ে দেখা হইলো।
তাই এই এই চুক্তি করছো?
বুঝেন না আপনি, আপনাকে 9 বছর হয়ে গেছে, আমার মাত্র একদিন হইলো আইসি।
তাহলে মার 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 9 মাস, আমার 9 বছর, ওর 9 ঘন্টা, আর হলো 9 দিনই।
Feelings very happy.
9 দিন না, 9 একদিন মনে হচ্ছে ভাবি।
9 দিন একদিন মনে হচ্ছে। তাহলে আচ্ছা,
মনে হয় যে কালকে আইলাম।
তুহিনের কাছে মনে হচ্ছে যে আল্লাহ কি বলো তুমি, আজকে 9 দিন, মনে হচ্ছে
না, ৯ দিন তো আসলে কিভাবে চলে গেছে এটা
আসলে ৯ দিন
কিভাবে চলে গেছে
স্বাভাবিক।
স্বাভাবিক,
হ্যাঁ,
বোঝাই যায় না।
হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে যে আমি তো এবার বাড়িতে
এমনি
কিন্তু তুমি যে বললা তোমার অনেক দিন হয়ে গেছে, তুমি থাকবা কি
যা <laughs>
মানে ইয়ে না, তা না, সেটা না, মনে হচ্ছে আর কি।
করে?
কি কিন্তু আজকে বুধবার,
হ্যাঁ, না মা তো এভাবে বিছানায় শুয়ে শুয়ে সময় কাটায় না সব সময়। মা একটু খাওয়া দাওয়া করে।
আজকে বুধবার, আমি তো মনে করছি মঙ্গলবার বুঝি আজকে।
আজকে বুধবার
মা, আমি তোমাকে বলি মা কি করে। মা মনে করো যে দুপুরে সবার গোসল খাওয়া তুলতেছে, মা তখন একটু বাইরে মাচার উপর যায় বসবে, বসে একটু বাতাস খাবে বা একটা পান খায়, আয় না গল্প না, পান খায় এসে তারপর মা হলো গোসল করতে যাবে।
গল্প করবে
মারে বলি মা আমরা খাবো, তুমি খাবা না, গোসল করে নি, ঠিক আছে।
না? আম্মু তো এই আমার মার কিন্তু এটা সারা জীবনের স্বভাব।
তারপর আবার খায় একটু শুয়ে শুয়ে একটু একটু মোবাইল দেখে বা তোর সাথে কথা বলে, তো মা একটু বাইরে যাবে, হাঁটাহাঁটি করে এসে নামাজ পড়ে মোবাইল দেখে, মার দিন আবার চলে যায়।
আমার আম্মার কাজ শেষ হয়ে গেল, আম্মু ওই গোসল টোসল করতে করতে খাইতে দাইতে আম্মু 4:30 5টা, কাজ কিন্তু কিছুই থাকে না।
আমার সবাই সাথে
তারপরে আম্মুর ঘুরতে ঘুরতে ওই দেখা যায় যে 4-5টার সময় খাওয়া হয়।
মানে আমরা তো এখন আছি, তাই না? আমরা তো যখন থাকি না, যখন তুই একলা একলা থাকিস, তো তোর দিনগুলো কেমন কাটে?
আমার আসলে না বিন্দাসও বলবো না, আমার আসলে এখন ফিলটা কম হয়, কারণ আমার ভাইয়া ভাবি এই খুনসুটি গুলো কালকে আমার ভিডিওতে দেখলেন না, আমার ভাই বলছে তুই এবার জেল খেটে তারপরে মালয়েশিয়া থেকে যাবি।
বিন্দাস।
আমি ওই পার্কে আবার নিয়ে যাবো, তাতে যে পুলিশ ধরে,
ওই পার্কে তো পুলিশ নাই, আর পুলিশ ধরলে কি পুলিশেও জেলে ঢুকায় বলবে তুই থাক আমি গেলাম।
পুলিশ ও, যে টপিকসে ছিলাম, মানে তোর কেমন লাগে
আমার আসলে মানে এখন আপাতত খুব একটা খারাপ লাগে না, যেহেতু যে বললাম না আমি তো তোদেরকে দেখতে পাই, আমি তোরে ফোন দেই, তুই ফোন this, আম্মুর সাথে কথা হয়, ভাবির সাথে কথা হয়, তো দেখি মানে আগে প্রথম প্রথম মালয়েশিয়া এসে আমি মনে করছি আমি মালয়েশিয়া থাকতেই পারবো না, কিন্তু এখানে এখন যেহেতু আমার একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, একটা সার্কেল, যেমন রাশেদা ভাবি আছে পাশে, তারপরে যারা আপু আছে, তাসলিমার সাথে এখন দেখা কম হয়, ওর একটা ছোট বাচ্চা হয়ে গেছে, লিখন অনেক ব্যস্ত থাকে।
ফোনে কথা? এটা সার্কেল সার্কেল হয়ে আছে। আছে।
তো এই যে যারা আপু আর রাশেদা ভাবির সাথে কথা হয়, দেখা হয়, মানে ওই ফিলিংসটা এখন একটু কম হয় আসলে। কিন্তু তারপরও নিজের পরিবার, নিজের ফ্যামিলি, ওদের কাছে থাকাটা মানে ওইটা তো খুশি এক্সপ্লেইন করার মতো না।
তারপরে আসলে মানে নিষিদ্ধ সন্তানরা এখানে আছে।
কিন্তু আমার ভাই হলো তাবিবের জীবন দেখে আমার ভাই কাঁদতেছিল, আমি দেখছি।
হ্যাঁ, আমার খুব খারাপ লাগতেছিল তাবিবের লাইফটা নিয়ে। কিরকম আমি আপনাকে বলি, আপনাদের বললে বুঝতে পারবেন। সেটা হলো আমি সকাল 7:30টার সময় উঠছি, ঠিক আছে, সেম টাইম তাবিব একলা উঠে ওই টিভির রুমে, ওখানে ওর একটা যে চেয়ার টেবিল আছে ওখানে বসে ও মানে ব্রেড খাইতেছে, টিভি দেখতেছে, আর ওই যে আপনার যে নাম্বার ব্লকস যেগুলা পাজেল, ওগুলাও সাজাইতেছে।
নাম্বার ব্লক
সেম আমি দেখে গেলাম। ওই দিন মনে হয় ওর স্কুল বন্ধ ছিল। আমি যাই আবার শুইলাম, তখন 10:30 না 11টা বাজে উঠছি, সেম জায়গায় ও সেম জায়গায় সেম ভাবেই, তখন খাওয়া পাউরুটি নাই হাতে, আবার টিভি দেখতেছে। সারাদিন আমি ওটা ফলো করলাম, দেখলাম যে ও ওর বাবা মার কাছে, মানে মার কাছে কম ভেড়ে, ওর বাবা আসলে খুব খুশি হয়, মার কাছে একান্ত না হলে না, প্রয়োজন হলে যায় বলে, কিন্তু বাপ আসলে খুব খুশি হয়, বাপের ডিস্টার্ব করে, বাপের কাছে যায়, আমি যেটা দেখছি।
না, প্রয়োজন হলে আমার কাছে এসে বলে।
তো এইভাবে সারাদিনটা পারলাম। আমি নিশিরে বললাম যে ও পুরো একা, এবং ও একদিকে কিন্তু তান আর তোষান, ওরে মাস্তি, তান তোষান যে কি খুশি হইছে, মানে দুজনে মারামারি, এই টাইম একটা বাজ না বাজতে সুইমিং পুলে যাবে, 1 ঘন্টা ধাপড়াবে, চলে এসে আবার নিচে নামবে, পার্কে যাবে, এই করবে সেই করবে, মানে ওরা এই খাওয়া সেই খাওয়া, এত ব্যস্ত। কিন্তু তাবিব যদি বলা যায় যে ভাইয়ের সাথে যাও, মানে ও একা, সিম্পল একা।
ও একটু অন্য টাইপের, মানে ও একটু ওই যে একা থাকতে থাকতে ওর মানে জগৎটাই হয়ে গেছে একা কেন্দ্রিক।
হ্যাঁ, মানে মানে এই ফুললে একা থাকে। তে ওর জন্য আমার খুব কষ্ট লাগলো, কারণ আমার তখন নিজের ভিতরে কষ্ট ছিল বেশি যে আমিও আমার ফ্রেন্ড সার্কেল মিস করতেছি, কারণ আমিও তো ওইভাবে বাইরে বাইরে ঘুরে ঘুরে দেখছেন যে বাংলাদেশ।
আমিও বন্দি কারাগারে।
আপনাদের ভাবি পিছন দিয়ে বলতেছে তেরা কেয়া হোগা কালিয়া।
কালিয়া ভাবি তো হেভি খুশি, ভাবি কচ্ছে আরো 2-3 মাস বাড়ানো যায় নাকি দেখ।
আপনাদের ভাবি বলতেছে যে ভিসার মেয়াদ আরো 2-3 মাস বাড়ানো যায় কিনা।
আল্লাহ।
তো অনেকে কমেন্টও করতেছেন যে ভাইয়া কি দেশ ছেড়ে পালাইলেন নাকি? না, আসলে এরকম কিছু না।
কেন আমরা এমন কি করি যে
আসলে আমি না, আমি এই জিনিসটা
না, তুমি চুপ থাকো।
ছেড়ে পালাবো?
বলি যে আমরা হলো যখন মানে ভাবিরা যেদিনকে আসলো, আপনারা তো সবাই জানেন, আমার ব্লগে তো সবাই দেখছেন, আমি তো সবসময় বলতাম যে আসবে আসবে, আমার কন্টেন্টই ছিল 1 মাস ধরে আসবে আসবে, এটার জন্য আমি অনেক বকাও খাইছি। তো কথা হলো কি, এটা অনেক আগে থেকে তো টিকিটটা করা না, তারপরেও তো সিচুয়েশনটা অনেক হার্ড ছিল যখন ভাইয়ারা ভাবিরা আসে,
এক মাস আগে, এক মাস আগে, মানে কি বলবো, আমরা যেদিনকে ঢাকায় যাব ওইদিনকে তো গাড়ি ঠিক করা ছিল, সে গাড়ি আসলো না, যাবে না। এবং ওই দিনকে রাত্রে যাই হোক একটা ভাগ্য মিলে আসলাম ঢাকাতে। আমরা যদি ওই দিনকে ঢাকা না আসতাম তাহলে আমরা ঢাকাতে ঢুকতে পারতাম না, যেটা মনে হয়, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আসা হইতো না।
পরে একটু মাথায় চিন্তা আসলো যে অ্যাম্বুলেন্স দরকার হলে ভাড়া করবো, কারণ না ডকুমেন্টস তো সব ছিল আমাদের কাছে, আমাদের টিকিট করা ছিল 1 মাস আগে। আর আমি তো কোনো দলীয় আসলে সম্পৃক্ত না কোনো দলের সাথে, জাস্ট আনন্দ ফুর্তি করি, বন্ধু বান্ধব নিয়ে ঘুরি আর কি। তো কোন দেশ পালায় আসি নাই, <laughs> এটা কোনো ভাবার বিষয় না। ও আরেকটা যেটা বলতেছি, আসা কিন্তু আমি আপনার দেখি যে সমস্ত ঢাকা শহর অফ, আমার যে মানি এক্সচেঞ্জ করব করতে পারি নাই। তো এয়ারপোর্টে আসলাম, ওখানে এম্বাসিতে আমাদেরকে স্পেশালভাবে জিজ্ঞাসাবাদ করলো, কারণ যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে যাইতেছি। আমি তাকে বললাম যে দেখেন আমার কিন্তু টিকিট অনেক আগে করা, আর এ ধরনের কিছু না। তো ওনাদের চোখ দিয়ে ওনারা হয়তো অনেক কিছু দেখছে, যেটা কম্পিউটারে থাকে ডাটা একটা মানুষের, তাই না, পাসপোর্ট দিয়ে সার্চ দিলেই তার সম্বন্ধে কোনো কিছু আছে কিনা সব ডাটা চলে আসে, তা নাহলে তো আর মুখের কথায় ছাড়বে না।
হুম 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 দিলেই তো তোমার চলে আসবে, সব চলে আসে, ছাড়বে না।
হ্যাঁ,
আর সিচুয়েশনটা তো ইজি না।
উনি আমাকে নিজে বললো যে ভাই মানে নিষেধাজ্ঞা আছে ফ্যামিলি ভিসার উপরে, যে আপনার এই ঘটনা ঘটার কারণে। সেম আসলাম মালয়েশিয়া এয়ারপোর্টে এসে যে ইমিগ্রেশন অফিসারের বললাম যে 1 মাস থাকবো, ওনার চোখ তো এখানকার চোখ এখানে উঠে গেছে, কি এক মাস থাকবে ফ্যামিলি নিয়ে, সে আবার পাঠিয়ে দিল স্পেশাল রুমে। হ্যাঁ, ওখানে যা ইমিগ্রেশন অফিসারটা খুব ভালো, সে আমাদের সাথে হাসি আনন্দ করে। আমি বললাম যে এর আগে এটা আমার থার্ড টাইম। সে আমাকে জিজ্ঞাসা করলো যে কয়বার আসছে, আমি বললাম থার্ড টাইম। বোনের পাসপোর্ট দেখালাম, বোন জামাইয়ের পাসপোর্ট দেখালাম, ওদের ওয়ার্ক পারমিট দেখালাম। দেখে ঠিক আছে বললো ঠিক আছে, it's okay, no problem. তো সব কিছু মিলায়া মানে এখন পর্যন্ত আমরা ভালো আছি। যতই বলি 9 বছর লাগতেছে না, 9 দিনই মনে হইতেছে। আছি আনন্দে, বোন আছে সাথে, ভাগ্নারা আছে, ওদেরকে তো এভাবে কাছে পাই না, কারণ এবার তো নিশি একলা একলা গেছিল, নিশি একা গেছিল, দুটা ভাগ্নারে মিস করছে, কারণ ওই দুই সময় তাবিব তোষান তাবিব থাকলে আরো আনন্দ করতে পারতো, তুহিন থাকলে আরো, হ্যাঁ আরো নাচ দিত, নাচ দিত।
হ্যাঁ, আমি তানজিলার বিয়ের সময় তো একা গেছিলাম, তাও তুষানের পরীক্ষা ছিল, আনন্দ হইতো। তুষান খুব আনন্দ করতো রং খেলার দিন। ও যে কি করতো, ওরে আল্লাহ রে, নাচ দিত, সেই নাচ, রং সব ওইখানে শেষ হয়ে যেত।
হ্যাঁ আর তোষান হলো কথায় কথায় কান্না করে দেয়। হ্যাঁ
হ্যাঁ, ও খালি ওর কথায় কথায় চোখের পানি রেডি থাকে।
থাকে।
আচ্ছা, এখানে একটা কথা বলি, মানে আম্মু আর ভাইয়া তো প্রচুর টেনশনে ছিল, যেটা সত্য কথা, বাংলাদেশ থেকে মালয়েশিয়া এয়ারপোর্ট পর্যন্ত। কিন্তু ভাবি আমাকে বলছে, শোন আমার এক ফোঁটাও টেনশন হয় না, কারণ আমি জানি যে আমার সব লিগ্যাল ডকুমেন্ট, এমন তো না যে আমরা চোরাই পথে যাচ্ছি বা
হ্যাঁ না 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 না, সব লিগ্যাল থাকলেও তো দেয় না।
দেয় না।
এভাবে তো মানুষ পালা অবৈধ হয়ে থাকে। আমরা যখন না যাই, ব্যাক না করি।
এই তোদের তো শোন, এই আমি
মানে বাচ্চা কাচ্চা সবকিছু আছে না, পাসপোর্টে এই টিকিটটা কবে করা, এগুলা কি চেক
হ্যাঁ, আমরা অল ফ্যামিলি ব্যাক করলাম না, তো কি হয়েছে,
ও আচ্ছা ব্যাক করলি না,
করবো না?
আমরা ব্যাক করলাম না, এই জন্যই তো দেয় না ফ্যামিলি ভিসা। বা করা করে কেন, অবৈধ কেন কাকে বলে, আইসা সেরা যায় না।
কিন্তু তোরা তো 2 টাইমস আসছিস, সেটা তো একটা জিনিস।
এই জন্যই তো দিচ্ছে। আমার তো থার্ড টাইম,
ভীষণ একটা
থার্ড টাইম এখানে, হ্যাঁ 2 টাইমস সাপোর্ট করছে।
মা তো 2 টাইম, এগুলোই তো সাপোর্ট করছে। ওদের পাসপোর্ট, এটা তো জিজ্ঞাসা করছে যে ওদের পাসপোর্ট খালি, ওদের পাসপোর্ট কোনো ঘোরা নাই।
যায় নাই কখনো,
না, ওরা ফার্স্ট টাইম আমার ফ্যামিলি আমার আসছে, তো আমরা ছাড়া ওরা ঢুকতে পারতো না তো।
ফার্স্ট টাইম ফ্যামিলি আসছে। দিত ভিসা, হয়তো বা এক মাসের দিত না, কিন্তু ভিসা দিত।
ভিসা ডিনাইও করতো অনেক সময়, খালি পাসপোর্টে দিতে চায় না তো ভিসা।
ওমাকে তো একটা মানুষ, আচ্ছা ঠিক আছে বুঝলাম,
ইন্ডিয়া এই জন্য তো এটা কিছু নিয়ম আছে, এটা তুমি নিয়মটা পড়ো যে এই মানে 5টা দেশ মানে ঘুরলে তারপর ইউরোপে ট্রাই করতে পারে, এগুলো একটা মানে নিয়ম আছে ভিসা অ্যাপ্লাইয়ের জন্য।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু মানুষ ঘুরতে আসবে না,
হ্যাঁ, এজন্য মানে ইন্ডিয়াকে ফার্স্ট চয়েস দেয় কেন? যখন তোমার কেউ বিদেশ থেকে বিদেশে আসবে বাংলাদেশ থেকে, কেন বলে ইন্ডিয়া নেপাল ঘুরেন?
এখন তো ইন্ডিয়া যাইতেই পারবে না।
এটা বলে না যে পাসপোর্ট কেন বলে, এটা একটা জোন থাকে যে এই জোন থেকে ঘোরা।
বুঝতে পারছি।
তো যাই হোক, আমার জন্য সে আসছে, এটা সে মাইনে নিতে
আপনি
তার ভাগ্যে রিজিকে ছিল, তার রিজিক, তোদের সবার রিজিক ছিল,
পারতেছে না, তার জন্য আমি আসছি,
হ্যাঁ,
এটা আমি মাইনে নিলাম,
এটা হলো সবচেয়ে বড় কথা।
রিজিক না থাকলে
বুঝছে?
আমি কিছু কইছি না,
ও কিছুই বলে নাই, শুধু শুধু আন্দাজে ভাবির উপরে চাপাই দিস না, সারাদিন এগুলা করে
কুছ ভি করতি
তো যাই হোক, কথা বললাম।
আমার বউ।
মা নাড়ু আনো না এবার নিশির জন্য?
না, ও খায় না, ওই জন্য
আমি নাড়ু খাই না,
হ্যাঁ
আনতে নারিকেল ভালো ছিল না।
ভালো লাগে না আমার নাড়ু।
না না, হঠাৎ করে মনে পড়লো মা তো নাড়ু বানাইতে টানাইতে দেখলাম না।
আমি নাড়ু খাই না, আমি বলছি না
হ্যাঁ, তো
বাদাম ভেজে নিয়ে এসে।
খাই না।
ও আমরা এখন বাদাম খাবো, যাক বাদাম ভালো, বাদাম খাবো।
বাদাম নিয়ে বাদাম খাবো,
ভাজা বাদাম বাদাম
তো হ্যাঁ দিবি না?
কিছু না।
না,
নিজে বলতেছে তোরে দেবো না, আচ্ছা, না দিলে আমি খাইতে পারবো।
অনেক মজা ভাবিদের ইয়ের বাদাম না, বাদামগুলো
বাদাম
হ্যাঁ টেস্ট।
খুবই মজা।
মনে পড়লো, বাদাম আর বিট লবণ খাবো।
ভর্তাটা কি যে টেস্ট বললো না রাশেদা ভাবি এদিনকে,
তো এই যে ফ্যামিলি নিয়ে আড্ডা দিলাম আপনাদের সামনে যে কেমন আছি আসার পর থেকে, ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া রাখেন যেন আবার সুস্থভাবে ভালোভাবে চলে যায়।
সুন্দরভাবে ফিরে যেতে পারে।
আর মা কি দোয়া করবো, মার কি আরেক মাস বাড়বে এর দোয়া করবো না না বাড়ে কি বুঝতে পারতেছি না।
না থাকবো তো অবশ্যই, না
হ্যাঁ, আল্লাহ যদি না দিলে তুমি
তোমাকে না দিলে পারে তুমি থাকবা কেমনে?
দিবে ইনশাল্লাহ,
থাকবা কি করে?
ওরে আল্লাহ, মা থাকার ইচ্ছা আছে, থাকবো তো অবশ্যই।
ইনশাল্লাহ দিবে, কেন দিবে না?
আচ্ছা আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, আল্লাহ যেন আরো এক মাস দেয়।
হ্যাঁ
আমার তাবিয়াও থাকতে যাচ্ছে, তাবিয়াও থাকবে।
আমার তাবিয়া রাখার মতো হলে,
তবে তাবিয়া মাকে খুব মিস করবে, মাও তাবিয়াকে খুব খুব মিস করবে।
হ্যাঁ, মাও তাবিয়ারে খুব মিস করবে।
হ্যাঁ, ওদের রাখতো।
রাখার মতো হলে তো ওপর রাখতাম।
তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন আপনারাও, আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া রেখেন। আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা এভাবে দাঁড়াও, একটা জাস্ট এভাবে ক্যামেরার দিকে তাকায় থাকো, এটা তাকায় থাকো, একটা ছবি নেই।
যা দিব।
এটা কি আসলো রে?
কে আসছে দেখেন, কে আসছে দেখেন, এই যে কে আসছে,
আচ্ছা
আয় বাবু আয়, আয় শোনা,
মার জান আসছে। আসো, ফ্যানটা ছেড়ে দি।
আসো।
আব্বু।
কি আছে
আমার
আমার বলটা কই?
তোমার বলটা তোষান ভাইয়ার কাছে দেখছিলাম, ভাইয়াকে জিজ্ঞেস করো যাও।
এটা?
ভাইয়াকে জিজ্ঞাসা।